সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিনটি বেডরুম, দুইটি টয়লেট রয়েছে, আবার দুইটি বেলকনি এবং একটি কিচেন রুম। বাড়িটির ডিজাইন অনেক সুন্দরভাবে করা হয়েছে টালি টিন দিয়ে। এই বাড়িটি বর্তমানে কত টাকা খরচ হয়েছে, টোটালে কমপ্লিট করতে কত টাকা লাগবে, একশো পার্সেন্ট সঠিক ধারণা পেয়ে যাবেন। অতএব আপনি যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চান টালি টিন দিয়ে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশে এভাবে ডিজাইন করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, বাড়িটির ভিতরে ঢোকার জন্য এখানে করা হবে একটি মেন গেট, যেটা এসএস দিয়ে করা হবে। এই বাড়িটির মধ্যে প্রত্যেকটা জানালার মধ্যে আলাদাভাবে ডিজাইন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে তাই গ্লাস করা হবে। সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট হওয়ার পর রং করলে বাড়িটির ডিজাইন অনেক সুন্দর হবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি বেলকনি। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি প্রথম বেডরুম এবং বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। বেলকনির মধ্যে রয়েছে আবার একটি কমন টয়লেট। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি ভালো করে বুঝতে পারবেন। বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে এবং বাকিটা টালিটিন দিয়ে অ্যাঙ্গেলের মাধ্যমে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। প্রথম রুমের মধ্যে দুটি জানলা ব্যবহার করা হয়েছে এবং এই রুমটি যেহেতু বারান্দার মধ্যে করা হয়েছে, রুমটির সিলিং এর মধ্যে আলাদাভাবে বিটার মাধ্যমে ডিজাইন করা হয়েছে, যেটা সম্পূর্ণ রং করলে অনেক সুন্দর হবে। আপনার কাছে যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে, উপরে অ্যাঙ্গেল দিয়ে টালিটিন ব্যবহার করা হয়েছে। এই দ্বিতীয় রুমটির দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমটির সামনে একটি বারান্দা করা হয়েছে। এই যে এখানে একটি বারান্দা করা হয়েছে, বারান্দার দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট এবং প্রস্থ বারো ফিট। আপনি চাইলে সেমভাবে করতে পারেন, এখান দিয়েও বাড়িটির মধ্যে প্রবেশ করা যাবে। আমরা এখন দেখে নিব তৃতীয় বেডরুম কিভাবে করা হয়েছে। এই বাড়িটির ফ্লোরের মধ্যে টাইলস করা হবে, কিচেন রুমের মধ্যে টাইলস করা হবে। অতএব আপনার বাজেট যদি একটু বেশি থাকে তাহলে আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বারান্দার মধ্যে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। সেখানে একটি ভালো কোয়ালিটির প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এই বাড়িটির মধ্যে প্রত্যেকটা মালামাল আবার উন্নত মানের মালামাল ব্যবহার করা হয়েছে, কারণ হচ্ছে টাকা বেশি লাগলেও যেন মালামাল ভালো হয়। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এই রুমটির মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এটা হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হবে, এখনও টাইলস করা হয়নি। সে টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। যেহেতু বাড়িটির মধ্যে দুইটি টয়লেট করা হয়েছে, এর মধ্যে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। আপনি চাইলে সেমভাবে বাড়িটি করতে পারেন আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির উপরে সাত ফিটের উপরে কোনো শেল করা হয়নি, সো আপনি চাইলে শেল দিয়ে দিবেন। এই বাড়িটির কোনো রুমের মধ্যে সাত ফিটের উপরে শেল করা হয়নি, সো আপনি অবশ্যই শেল দিয়ে দিবেন, তাহলে কি হবে, জিনিসপত্র রাখতে পারবেন। যেহেতু উপরে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে টালি টিনের সাথে, আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে দিয়ে দিবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এই বাড়িটির ফ্লোরের মধ্যে যেহেতু টাইলস করা হবে, সম্পূর্ণ বাড়িটির কাজ শেষ হলে আপনি ভালো করে বুঝতে পারবেন। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। এই রুমটির মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে, যেহেতু এটি একটি কিচেন রুম, সেটার মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। বাড়িটির কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাবো। আপনি যেন এই বাড়িটি করতে পারেন। সো বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। বাড়িটির ড্রয়িং সহ আমরা দেখাবো এবং বাড়িটি বর্তমানে কত টাকা খরচ হয়েছে, টোটালে কমপ্লিট করতে কত টাকা লাগবে, একশো পার্সেন্ট সঠিক ধারণা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আমাদের কাছ থেকে যে কোনো বাড়ির ডিজাইন নিয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। এখানে একটি রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা জানালার মধ্যে আবার সুন্দরভাবে বিটের মাধ্যমে ডিজাইন করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনের দুইটি রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। জানালার মধ্যে তাই গ্লাস করা হবে। যেহেতু বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, অতএব আপনার কাছে যদি এরকম জায়গা থাকে, মোটামুটি বাজেটও বেশি থাকে, তাহলে এই বাড়িটি করতে পারেন। বাড়িটি করা হয়েছে একটি পুকুরের কাছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়িটি করা হয়েছে টালি টিন দিয়ে। বাড়িটির মধ্যে যেন কোনো ধরনের সমস্যা না হয়, বাড়িটি করা হয়েছে আরসিসি পিলার দিয়ে, নিচে গ্যারেট বিম দিয়ে করা হয়েছে যেন কোনো ধরনের সমস্যা না হয়। কারণ হয়েছে বাড়িটি একটি পুকুরের কাছে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটি একটি পুকুরের কাছে করার কারণে খরচ একটু বেশি লাগছে। তো আপনারা যে বাড়িটি করবে সেটি যদি পুকুরের কাছে না থাকে তাহলে খরচ কম হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং।
বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে ছয়ত্রিশ ফিট এবং প্রস্থ বাইশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, দুইটি ব্যালকনি এবং একটি কিচেন রুম। বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। তারপরে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। সেই দ্বিতীয় রুমের মধ্যে একটি ব্যালকনি করা হয়েছে। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট এবং প্রস্থ। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। সে তৃতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির মধ্যে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনার কাছে যদি বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। এরকম নতুন নতুন বাড়ির ড্রয়িং এবং টিনশেড বা ডিজাইন সহ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। বাড়িটি বর্তমানে যতটুকু কাজ হয়েছে তার জন্য প্রায় দশ লাখের উপরে খরচ হয়ে গেছে। যেহেতু বাড়িটি একটি পুকুরের কাছে করা হয়েছে, আরসিসি পিলার দিয়ে গ্রেড বিম দিয়ে অনেক শক্ত এবং মজবুতভাবে করার কারণে প্রায় দশ লাখের উপরে খরচ হয়ে গেছে। এই বাড়িটির বাজেট করা হয়েছিল বারো লাখ টাকা। মনে হয় সম্পূর্ণ কমপ্লিট করতে বারো লাখ টাকা প্লাস হয়ে যাবে। অতএব আপনি যদি বাড়িটি করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিলে চাইলে আপনি বাড়িটি করতে পারেন। যেহেতু বাড়িটি একটি পুকুরের কাছে করা হয়েছে, যার কারণে খরচ একটু বেশি লাগলেও আপনার বাড়িটি যদি পুকুরের কাছে না থাকে তাহলে খরচ আবার কম লাগবে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।